যে গুণ এবং ভাগগুলো স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এগুলো আপনি মাত্র তিন সেকেন্ডে সমাধান করে ফেলতে পারবেন। এই গুণ এবং ভাগগুলো আমরা দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে সমাধান করব। তবে তার আগে জানা দরকার কখন আমরা দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ এবং ভাগ করতে পারি। আমরা কোনো সংখ্যাকে দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ এবং ভাগ তখনই করতে পারবো যখন সেই সংখ্যাটাকে দশ, একশো, এক হাজার, এক লক্ষ, এক কোটি, দশ লাখ এই রকম সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা হবে। তো আমরা বলছি দশমিক বিন্দুর স্থান পরিবর্তন করে গুণ বা ভাগ করব, কিন্তু প্রথম যে অঙ্কটা নিয়েছি সেখানে দেখুন কোথাও দশমিক নেই। আসলে এখানে দশমিক আছে কিন্তু আমরা দশমিকটা বসাইনি। দশমিকটা কোথায় আছে? চুয়ান্নর পরে দশমিক আছে, অর্থাৎ এই চারের পরে দশমিক আছে। কোনো সংখ্যার শেষে দশমিক থাকলে সেটা আমরা চাইলে বসাতেও পারি, নাও বসাতে পারি। সেই জন্য বেশিরভাগ ক্ষেত্রে সংখ্যার শেষে দশমিক থাকলে দশমিক বসানোর প্রয়োজন হয় না। অর্থাৎ এক্ষেত্রে দশমিকটা কোথায় আছে? চারের পরে আছে। তাহলে এই গুণটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দশমিক যেখানে থাকবে সেখান থেকে দশমিকটা এই একের পেছনে যে কটা শূন্য আছে তত ঘর ডান দিকে সরে গিয়ে বসবে। এটা গুণের ক্ষেত্রে। অর্থাৎ এখানে চুয়ান্নয় দশমিক কোথায় আছে? চারের পরে। তাহলে সেটাকে যদি আমরা একশো দিয়ে গুণ করি তাহলে দশমিকটা কোথায় গিয়ে বসবে? এই চারের পরে ডান দিকে দু ঘর সরে গিয়ে বসবে। তাহলে সেটা কি হবে? চুয়ান্ন যেটা ছিল সেটা থাকবে, দু ঘর পরে গিয়ে বসবে, কিন্তু এর পরে আর কোনো অঙ্ক নেই, সেই জন্য আমরা কি করব, এখানে দুটো শূন্য বসিয়ে দেব। অর্থাৎ দশমিকটা এখানে ছিল, এখন কোথায় গিয়ে বসবে? এই শূন্যর শেষে গিয়ে বসবে। আর আমি প্রথমেই কি বলেছি, সংখ্যার শেষে দশমিক বসানো যা না বসানো তাই, সেই জন্য আমরা দশমিকটা আর এখানে বসাচ্ছি না। তো চলুন এখন আমরা একটা ভাগ করি। আমরা একই সংখ্যা নিয়েছি, অর্থাৎ চুয়ান্নকে আমরা এখন একশো দিয়ে ভাগ করব। ভাগের ক্ষেত্রে আমরা গুণে যা করেছিলাম তার উল্টোটা করব। অর্থাৎ গুণের ক্ষেত্রে দশমিক কি হয়? ডান দিকে সরে যায়, কিন্তু ভাগের ক্ষেত্রে দশমিক উল্টো দিকে আসবে, অর্থাৎ বাম দিকে আসবে। এখানে দশমিক কোথায় আছে? চারের পরে আছে। তাহলে এখানে একের পরে কটা শূন্য আছে? দুটো শূন্য আছে। তাহলে চারের পরে যদি দশমিক থাকে তাহলে সেই দশমিকটা কোথায় গিয়ে বসবে? এক, দুই, অর্থাৎ এই পাঁচের আগে এসে বসবে। অর্থাৎ চুয়ান্নকে একশো দিয়ে আমরা ভাগ করে কত পাচ্ছি? দশমিক পাঁচ চার। এই চারের পরে ছিল, দু ঘর আগে এসে বসেছে, এক দুই, দু ঘর আগে দশমিকটা বসে গেছে। এই দশমিকের আগে যদি না কোনো অঙ্ক থাকে তাহলে আমরা এখানে একটা শূন্য বসাতে পারি। এটা আপনি চাইলে বসাতে পারেন, নাও বসাতে পারেন, তবে এটা বসানো ভালো। চলুন আমরা একই পদ্ধতিতে পরের অঙ্কটা সমাধান করি। এখানে কি বলছে? পঁয়ষট্টি দশমিক দুই পাঁচ চার, এটাকে দশ দিয়ে গুণ করতে হবে। গুণ করতে হবে মানে কি, দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে ডান দিকে সরে যাবে। কত ঘর সরবে? একের পরে যে কটা শূন্য আছে, একের পরে কটা শূন্য আছে? একটা শূন্য আছে। অর্থাৎ দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে একটা ঘর ডান দিকে গিয়ে বসবে, অর্থাৎ এই দুইয়ের পরে দশমিকটা বসবে। অর্থাৎ উত্তর আমরা পাচ্ছি কত? ছয় পাঁচ দুই দশমিক পাঁচ চার। এই পাঁচ চারটা যেমন ছিল তেমন বসে গেছে, শুধু দশমিকটা কি হয়েছে, এই পাঁচের পর থেকে একটা ঘর পরে গিয়ে বসছে, অর্থাৎ দুইয়ের পরে গিয়ে বসেছে। এখন চলুন আমরা এই ভাগটা সমাধান করি। এখানে কি বলছে, পঁচিশ দশমিক তিন চার, এটাকে দশ দিয়ে ভাগ করতে হবে। ভাগের ক্ষেত্রে কি হয়, গুণের উল্টো, তাই না? আমরা অলরেডি শিখেছি। অর্থাৎ দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে বাঁ দিকে সরে বসবে। কত ঘর সরবে? দেখুন একের পরে কটা শূন্য আছে, একটা শূন্য, অর্থাৎ এক ঘর আগে এসে বসবে। অর্থাৎ উত্তর আমরা পাবো কি, দুই দশমিক পাঁচ তিন চার, অর্থাৎ পাঁচের পরে ছিল, পাঁচের আগে এসে বসেছে। একই নিয়মে আমরা এই অঙ্কটাও সমাধান করতে পারি। এখানে দেখুন কি বলছে, পঁচাত্তর দশমিক দুই, এটাকে এক হাজার দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা জানি গুণের ক্ষেত্রে কি হয়, দশমিক ডান দিকে সরে যায়। কত ঘর সরবে? দেখুন একের পরে যে কটা শূন্য আছে তত ঘর সরবে। কটা শূন্য আছে? একটা, দুটো, তিনটে। তাহলে দশমিক যেখানে আছে সেখান থেকে তিন ঘর সরবে। তাহলে দেখুন এখান থেকে তিন ঘর যদি আমরা গণনা করি কত হয়, দেখুন এক ঘর, কিন্তু এরপরে আর কোনো অঙ্ক নেই। তাহলে আমরা কি করব, আরও দুটো শূন্য এর পেছনে বসিয়ে দেব। তাহলে আমরা উত্তর পাচ্ছি কত, পঁচাত্তর, তারপরে দুই বসাচ্ছি, তারপরে একটা দুটো, দুটো শূন্য বসিয়ে দিচ্ছি। অর্থাৎ দশমিক এই পাঁচের পরে ছিল, তিন ঘর পরে গিয়ে বসেছে, এক ঘর, দু ঘর, তিন ঘর। এখানে আপনি দশমিকটা বসাতে পারেন, এতে করে আপনার উত্তর ভুল হবে না। কিন্তু দশমিকের পরে যেহেতু আর কোনো অঙ্ক নেই, সেই জন্য এই দশমিকটা বসানোর কোনো মানে নেই। আসুন আমরা পরের অঙ্কটা সমাধান করি। এখানে কি বলছে, তিন দশমিক পাঁচ, এটাকে এক হাজার দিয়ে ভাগ করতে হবে। তাহলে কি করতে হবে আমরা অলরেডি জানি, দশমিক যেখানে আছে সেখান থেকে তিন ঘর আগে আমরা দশমিকটাকে বসাবো। তাহলে সেটা কত হবে, দেখুন তিন পাঁচ এটা ছিল, এখানে দশমিক ছিল, তাহলে এক ঘর, দু ঘর, তিন ঘর, এটার আগে আমরা দশমিকটাকে বসিয়ে দেব। আর আমরা জানি দশমিকের আগে যদি কোনো না অঙ্ক থাকে তাহলে আমরা একটা শূন্য বসিয়ে দিই। এই শূন্যটা আপনি চাইলে বসাতে পারেন, আবার নাও বসাতে পারেন। অর্থাৎ দেখুন কি হয়েছে, দশমিক যেখানে ছিল সেখান থেকে তিন ঘর আগে গিয়ে বসছে, এক ঘর, দু ঘর, তিন ঘর, এখানে দশমিকটাকে বসিয়ে দিয়েছি আমরা। এটাই হচ্ছে আমাদের উত্তর। এই অঙ্কটা আমাদের জিরো টু হিরো প্লেলিস্টের একটি অংশ, যেখানে আমরা অঙ্ক একেবারে শুরু থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শিখছি। আপনি যদি সেই জার্নিতে সামিল হতে চান তাহলে এই প্লেলিস্টটি ফলো করতে পারেন।